দরকার এখন ভিউজ, তাই আমরা নিয়ে চলে আসছি ভুলভাল খবর নিয়ে ট্যালেন্টেড হারামের পক্ষ থেকে কঠিন একটা নিউজ। শুরু হয়েছে নাকি মেলা, তাই সবাই নাকি কাছে ঠেলা, তাই মেলা নিয়ে আমরা শুরু করব কঠিন একটা খেলা। হাঁটতে পারে না, চলতে পারে না, ফুটবল দেশে নাকি ব্যাকি। চলেন গিয়ে যা যা বললাম ভিডিও যেয়ে দেখি। কি দাঁড়াও দাঁড়াও, তোমরা কি মেলায় গিয়েছিলে নাকি?
হ্যাঁ,
মেলায় গিয়ে কি কি দেখলে?
সার্কেল দেখলাম।
দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও, মেলা নাকি শুরু হয়ে গেছে, আপনি কি মেলায় গিয়েছিলেন?
আচ্ছা ভাই, আপনি কি পাগল? এই যে আঁকা বাঁকা রাস্তা, আরে সাইকেল চালা আসতেছি, তা দেখতে পেয়েছেন না কোনতে আসলাম? মেলাতে তো আসলাম, আপনার কি চোখে কপাল নেই?
কি ভাই, কি চোখে কপাল নেই মানে? এ দেখতে পেতেছেন যে এই যে আমার এই যে চোখ চোখ আছে। তা আপনি তো মেলায় গেছিলেন, তা কি কি দেখলেন আর কি কি খেলেন, কি কি করলেন একটু বললেন তো যদি।
ভাই দেখলাম তো অনেক কিছু, তার মধ্যে অন্যতম আছে ছাউসু
স্যাউসু মানে গুসাইনি কথা কি করছিলেন?
বা ওই যে নৌকা, যে মেলায় নৌকা আসে, একবার ছাও একবার উঁচু করে ওই নৌকা। আরো আছে দোলনা, একবার ছাও হইতেছে একবার উঁচু হইতেছে, এই আর কি।
তা এইভাবে কেউ কয়? ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আমি তো নেগেটিভ সাইডে চলে যাচ্ছিলাম।
তা আপনি কিছু বোঝেন না? এটা শিক্ষিত মানুষ, এটা সাংবাদিক মানুষ আপনি, গরু- গলায় আবার গরুর ফিতে ঝুলাইছেন, তা কোনো জ্ঞান নেই আপনার?
কিতি নাকি? আপনি কি গুছানো কথা অপমান করতে চাইতে চাও? তা আপনি নাকি মেলার থেকে আসলেন, তাই টাকা পয়সা ম্যানেজ করলেন কোন? আপনি আর স্টুডেন্ট মানুষ।
আর ভাই কই না, যে বাপের কাছে চালাম মেলার জন্য টাকা, তা দিলে না, তাই আর কি করবো, যাই ছয় দিন জুগাড়ি কাজে গেলাম, যাই হইলো তিন হাজার টাকা, তো ওতে পানিও গরম হইলো না, তাই আর কি করবো, মাঠের দিকে আসি দেখলাম একটা ছাগল, আশেপাশে মানুষজনও নেই, তাই সেটা হাওয়া করে দিলাম আর কি।